তো আপনাদের সকলকে স্বাগত আমার নতুন ইউটিউব চ্যানেলে। তো দেখুন, নতুন বছর 2024, ঠিক আছে? তো নতুন বছর উপলক্ষে আমরা কিছু আয়োজন করেছি, কিছু কিছু বন্ধু বান্ধব বাড়ি, আত্মীয় স্বজনদের বাড়ি ঘুরে ঘুরে আমরা মিষ্টির প্যাকেটগুলো গিফটে দিয়ে দেবো, ঠিক আছে? তো সেগুলো করা হচ্ছে, চলুন দিয়ে দেখে আসি আমরা। হ্যাঁ, কতগুলো বক্স করা হয়েছে? সবে 10টা হয়েছে, আর 50টা করা লাগবে তাই?
আরো 40টা।
তো দেখুন বক্সগুলো করে ফেলবো। এটা এমন কাগজের একটা টুকরো যে মিষ্টির প্যাকেটগুলো করা হয়, ঠিক আছে? এগুলো ভাজিয়ে ভাজিয়ে এখন করতে হবে, এরকম সমান করে ভাজিয়ে ভাজিয়ে এই সাইডটা করে আমরা কাভারগুলো করে নেবো। সব প্যাকেটগুলো এখন খোলা হচ্ছে।
দাও বার করে প্যাকেট রাখবো।
হ্যাঁ, প্যাকেট দিচ্ছি, তাই না? সবগুলো সাজানো হবে এখন একটা একটা করে। প্যাকেটটা বের করে নাও।
হ্যাঁ না পরে থাক, এখান থেকে একবারে খোলা খুলে নেই, এইভাবে রাখবো। এইগুলো ওইটা দেওয়া যাবে না,
উপর এটা মশলাটা দাও, হ্যাঁ সিঙ্গারাটা দেওয়া যাবে না ঠাকুরের সামনে। এখন মিষ্টির প্যাকেটগুলো কত সুন্দর করে আস্তে আস্তে করা হচ্ছে, এমনভাবে পুরো মিষ্টির প্যাকেটগুলো, পুরো 50টা মিষ্টির প্যাকেট করা লাগবে। দোকানকে বলেছিলাম, কিন্তু ও বলে করবো না, আমাদের সময় নেই। যাক ঠিক আছে ভাই, দিয়ে দে, একটু কষ্ট হলেও করতে হবে, নতুন বছর বলে কথা। আসলে কেউ জানে না যে আমরা এটা করতেছি, ঠিক আছে? তো সঙ্গে থাকুন ভিডিও। তো অনেক বাক্সগুলোই হয়ে আছে, আর অনেকগুলোই আছে, আরও করতে হবে তাড়াহুড়ো করে।
না ওইটা করো, ওপেনিং করো।
বক্সগুলো পুরোটা করা হয়ে গেছে, এখন আমরা একে একে সাজাবো এগুলো। প্রথমে কি দেবে কাকা?
এই তো এক একটা মিষ্টি, এক এক কালার,
সব ধরনের, তাই তো?
একটা সিঙ্গারা,
লঙ্কা কি দিয়েছে তার সঙ্গে?
কোনো লঙ্কা নেই।
কোনো লঙ্কা নেই, যাক। তো সবগুলো দিয়ে এখন ওটা প্যাক করে রাবারটা লাগিয়ে দিতে হবে।
আরে ভাই ভাঙাও ভাঙাও ভাঙাও, আর কথা বলো না তুমি।
আগে সবগুলো করে নিই, তাহলে আপনাদের দেখাচ্ছি, কারণ কাজে অত্যন্ত ব্যস্ত আছি আমরা, ঠিক আছে?
তুমি যে রবারটা ভাঙাও।
রাত্রি 12টা বাজবে।
হয়ে গেল, আমাদের আর কোনো কাজ নেই। তারপর নিলিবিলি করো।
চলো দেখো আমার।
তারপরে এটা ভিতরে ভরো।
তো একে একে মিষ্টির পুরো বক্সগুলো সাজানো হয়ে গেছে, তো প্যাকেটগুলো সব সাজানো হয়ে গেছে। দেখুন এখনও এদিক ওদিক হয়ে গেছে, সব গুছিয়ে এখন বেরিয়ে যাব। আসলে সব বক্স করার পরেও মিষ্টি কিছুটা রয়ে গেছে, এগুলো কি করব বের করে রাখি একটু। এটা সাফ হয়ে গেলে এখন বক্স একটা একটা করে রেখে দেবো।
তো এই বাক্সগুলো আমার সব সাজানো হয়ে গেছে, এখন সোজা কিছু করার নেই। কিন্তু তার আগে বলবো মিষ্টির প্যাকেটগুলো সাজিয়ে সাজিয়ে, ঠিক আছে?
লাইন মারার চিন্তা ভাবনা,
তো
তোমার সাথে লাইন মারার চিন্তা ভাবনা আমি দেখে বুঝতে
অবস্থা খারাপ, এখন প্রচুর খিদেও লেগে গেছে, অনেক দেরি হয়ে গেল। তো এখন আগে খেয়ে নেবো, তারপর বাকি কাজ।
ডাক্তার ওইখানে না দিয়ে পর্দাটা এখানে দেওয়া, কারণ এখানে পর্দা দেওয়া অনেক সময় রোগীর একটু সরাই বকতে যায়, পর্দাটা এই জায়গায় দিলে এই জায়গায় সে তো সরাতে পারবে না, তখন না করতে
আসলে রান্না বান্না ঘরে কিছুই হয়নি, সব হোটেলে পার্সেল মটন বিরিয়ানি, ঠিক আছে? আজ খাবো আর কি করবো, এনজয়। তো পার্সেলগুলো এক একগুলো বের করবো। এই দেখুন দই, পরে এটা কি কে জানে, যাই হোক এক একটা বের করতে থাকি পুরো।
তা চলে গেল এইভাবে।
থাক থাক থাক, ওটা রেখে দাও। এটা হচ্ছে মটন বিরিয়ানি পুরো প্যাকেট, দেখুন এক একটা।
মুসলমান তো বউ কোনো জায়গায় বেরোতে দেয় না, তো বেরোনোর চান্স পাইছে কথা বলার।
ঠিক আছে, ঠিক আছে তো? হ্যাঁ চলো খোলো আর খেতে বসে যাই। ওরা অনেক ঘোরাঘুরি আছে কিন্তু,
অনেক কাজ বাকি এখন, কাজের কিছুই না।
হ্যাঁ অনেক কাজ বাকি, এখনো পার্সেলগুলো দিতে হবে, কেউ কিন্তু জানে না, ঠিক আছে? আমরা পার্সেল এই সিস্টেমটা করেছি, তাই কাউকে ফোন করেও বলবে না।
তুমি খাও না?
বিরিয়ানিটা একদম অন্যরকম হয়েছে, এই দেখুন পুরো রান, ঠিক আছে, রাবণের মতো।
তুমি খাবে না? খাও। বলবে।
তোমার সামনে পর্দাটা নিতে পারো, ধুলা ময়লা আসে আর রোদও পড়ে, সেই ডাক্তারের যে পর্দা আছে ওগুলো একটা রোদটাও পড়বে না।
তো আর কি বলবো, বিরিয়ানিটা আসলে সত্যি অসাধারণ হয়েছিল, খেয়ে পুরো পেট টাইট, ঠিক আছে, একদম ভাই পুরো খেয়ে পুরো পেট টাইট হয়ে গেছে। তো এখন আর দাঁড়ালে হবে না, আমাদের সেই প্যাকেজিংগুলো এখন রেডি হয়ে বাইরে সবাইকে দিতে হবে। তো চলুন দেখে আসি ভিডিওটা সম্পূর্ণ সকলের জন্য। তো আসলে আমি আপনাদের বলেছিলাম যে রিলেটিভদের মধ্যে দেখিয়ে দেখিয়ে আপনাদের ভিডিওটা করবো, কিন্তু আসলে সেটা করবো না। ভিডিওটা দেখতে খারাপ মনে হচ্ছে, আমার নিজেরই ভালো লাগছে না। আমি একটা নিজস্ব চেনা পরিচিত রিলেটিভের ঘরে এসেছি, ঠিক আছে, তা আসলে দিয়ে আসার পরে এই ভিডিওটা করা আমারই কেমন যেন লাগতেছে, তাই আমি দেখাতে পারবো না। এর কারণে আসলে মূলত ভিডিওটা আমি করতে পারিনি, ঠিক আছে। তো কী করার, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনারা সকলকে, এমনই সাপোর্ট করুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।